সাধারণত বাসায় যারা রুটি আটার খামিরটা তৈরি করি, সেম আটার খামিরটা তৈরি করে পিং পং বল সারিয়ে যে কোনোভাবে খামিরটা রাখলেই হবে। কবজা থেকে 4 আঙুল উপরে রেখে হালকা একটু বিস্কিটটা প্রেস করে নিতে হবে। হ্যান্ডেলটার উপর জাস্ট বডি ওয়েটটা ছেড়ে দিতে হবে। একজন বৃদ্ধ বয়স্ক লোক যেভাবে তার লাঠিতে হেলান দেয় সেভাবে হেলান দিতে হবে। 2 সেকেন্ড অপেক্ষা করতে হবে। দুই পাশ থেকে হাফ ইঞ্চি রুটিটা বের হবে। হালকা করে একটু ঝাঁকি দিয়ে নিতে হবে। মাত্র 2 সেকেন্ডে রুটি তৈরি। যেভাবে রাখবেন, আমি আবার দেখাচ্ছি, যেভাবে আটার খামিরটা রাখবেন রুটি গোল হয়ে বের হবে, 100% গ্যারান্টি। কবজা থেকে 4 আঙ্গুল উপর রেখে হালকা একটু প্রেস করে জাস্ট হ্যান্ডেলটার উপর শরীরের ভরটা দিব, বডি ওয়েটটা ছেড়ে দিব। 2 সেকেন্ড অপেক্ষা করবো, 2 সেকেন্ডে রুটি তৈরি।
এইটা কতগুলো ইয়ে আছে আপনাদের? তারপর
স্যার আমাদের ফ্যামিলি মডেল হচ্ছে 4টা, 2250 থেকে 3500 টাকা হবে স্যার। 2250, 2650, 3250, 3500। প্রত্যেকটার গ্যারান্টি ওয়ারেন্টি লাইফ টাইম আলাদা আলাদা স্যার। এটাতে 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি। এটাতে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি। এটাতে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 8 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি। এই মেকারটিতে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি স্যার।
আচ্ছা, এইগুলা এই যে ভিন্ন ভিন্ন দামে ভিন্ন ভিন্ন, তারপরে হচ্ছে ডিজাইনে,
স্যার আমাদের মেকারের ডিজাইন বলতে কি, যে কাঠের যত বেশি টেকসই সেই কাঠটা, সেই মেকারটা তত আর কি দামি। এটা হচ্ছে 2650।
এটা কতদিনের আপনি দিচ্ছেন?
এটাতে 1 মাসের রিপ্লেসমেন্ট আছে, 3 বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি আছে, লাইফ টাইম আপনি 5 থেকে 7 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এটাতে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 6 মাসে যদি মেকারটা কোনোভাবে ভেঙে যায় সেক্ষেত্রে আপনাকে নতুন রুটি মেকার দেওয়া হবে। আর 5 বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টির মধ্যে যদি মেকারটি ঘুণে ধরে, স্যার আমাদের কাঠটা সিজনিং করা কাঠ, সেক্ষেত্রে সিজনিং করা কাঠে ঘুণে ধরে না। যদি ওই ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টির মধ্যে আপনার মেকারের কাঠের মধ্যে ঘুণে ধরে সেক্ষেত্রে আপনাকে নতুন রুটি মেকার দেওয়া হবে।
আচ্ছা, এইটা নাকি মানে বাসায় নিয়ে গেলে নাকি হয় না, বানাইতে পারে না?
না না স্যার, 100% গ্যারান্টি রুটি হবে। আপনি এখনো বানিয়ে দেখতে পারেন। আমাদের আটা আছে, চালের গুঁড়া আছে, ময়দা আছে, গমের আটা আছে। যেভাবে বাসায় সাধারণত আটার খামির তৈরি করেন সেভাবে খামিরটা তৈরি করতে পারবেন।
মানে এইখানে আটা চালের গুঁড়া এগুলা সব নিয়ে আসছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা করা আছে। হ্যাঁ, চাইলে আপনি বাসা থেকেও ডো তৈরি করে নিয়ে আসে বানিয়ে দেখতে পারেন স্যার, রুটি হবে। আমাদের নিয়মে রুটি মেকার বাসায় নিয়ে যাওয়ার পর যদি রুটি না হয়, আমাদের নিয়মে বলার পর যদি রুটি ভাজার পর না ফুলে সেক্ষেত্রে প্রেসের সামনে আমরা 3 গুণ টাকা ফেরত দিব মেকারের।
আচ্ছা, এখন এখন কথা হচ্ছে যে এইটা যারা হচ্ছে এমনিতে মানে বিভিন্ন জায়গা থেকে নিতে যাবে, মানে এক কথায় হলো হোম ডেলিভারি দেওয়ার যে ব্যাপারটা।
হ্যাঁ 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 হ্যাঁ, হোম ডেলিভারি পাবেন। আমাদের অফিস এবং সেল সেন্টার হচ্ছে আগারগাঁ তালতলা পানিটেকের মোড়ে। চাইলে আপনি অনলাইনেও নিতে পারবেন।
আচ্ছা, অনলাইনে কেউ নিল, নেওয়ার পরে সমস্যা বোধ করলো, তখন সেটা?
না না স্যার, অনলাইনে নেওয়ার ক্ষেত্রে কি হবে যে ঢাকার মধ্যে যদি থাকে আমাদের ডেলিভারি ম্যানরা যে বাসায় যে কিভাবে রুটি তৈরি করতে হয়, আমাদের মেকারের কিছু নিয়ম আছে, সেগুলো দেখিয়ে নিজের হাতে বানিয়ে দিয়ে তারপর আর কি চেক করে দিয়ে আসবে।